প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ অনুষ্ঠান সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে আসাম ও পশ্চিম বাংলার অভিনব সাহিত্য গ্রন্থ সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত। এই সংকলনে লিখেছেন কস্তুরী হোম চৌধুরী, দীপঙ্কর ঘোষ, দীপক হোম চৌধুরী, শ্রাবণী সরকার, হেমন্ত রায়, সুচন্দন ব্যানার্জি ও মোহনলাল কাপাড়ি। গ্রন্থটি প্রকাশিত হয়েছে কলকাতার বইমেলায় দুই হাজার বাইশ ইংরেজিতে। প্রকাশক হেমন্ত রায়, সাহিত্যসেবক প্রকাশনী, বাগনান, হাওড়া থেকে। বইটির নান্দনিক উন্নতমানের প্রচ্ছদ এঁকেছেন পরেশ বেরা। গ্রন্থটির পরিবেশনায় রয়েছে ডিসি বুক এজেন্সি কলকাতা সাত ও বঙ্গবন্ধু পাবলিশিং হাউস কলকাতা, ঢাকা এবং চিকাগো। বইটির মূল্য আড়াইশত টাকা। এই গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে শ্রী শরৎচন্দ্র সরকার এর নামে। একটি একটি কবিতার পংক্তি দিয়ে, তুমি আছো চিরভাস্কর জীবনের এপার ওপারে, তুমি চির আপন তোমাকে হৃদয়ে রেখে সৃষ্টির স্বপ্নীল ভুবন। স্ত্রী কস্তুরী হোম চৌধুরী, কন্যা শ্রাবণী সরকার, পুত্র সৌরভ সরকার, দীপঙ্কর ঘোষ, দীপক হোম চৌধুরী, কবিতা সরকার, সুজন হোম চৌধুরী, নমিতা দাশগুপ্ত, গুরুপ্রসাদ হোম চৌধুরী, অসিত হোম চৌধুরী, অরুন্ধতী দাশগুপ্ত ও সহকর্মীবৃন্দ। বই প্রকাশের জন্য শুভেচ্ছা জানিয়েছেন কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও যশস্বী কবি অনুবাদক অশোক বার্মা মহাশয়। বইটির ভূমিকা লিখেছেন সুমেন হোম চৌধুরী।
গ্রন্থটি কেন প্রকাশ করতে গেলেন প্রকাশক হেমন্ত রায়, কবি, সাহিত্যিক, সম্পাদক ও প্রকাশক? তিনি তার প্রকাশের কথা লিখেছেন। তার মূল্যবান লেখাটি পড়ে নিচ্ছি। ছোট গল্পের স্বর্ণযুগের শুরু রবীন্দ্র যুগ থেকে। পরবর্তী সময়ে বহু গল্পকার এসেছেন। আজ পর্যন্ত লেখা হয়েছে অসংখ্য ছোট গল্প। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়েছে পাঠকের চাহিদা। কর্মব্যস্ত জীবনে সময়ের অভাবে লেখা হচ্ছে নতুন ধরনের গল্প, যা আমাদের ভাবাচ্ছে, অনুপ্রাণিত করেছে, হাজির করেছে সাহিত্যের একটি নতুন আঙ্গিক। এই ধরনের গল্প নিয়েই সংকলনে হাজির করা হয়েছে আসামের চারজন এবং পশ্চিমবাংলার তিনজনের গল্প। বলা যেতে পারে এই গল্প সংকলনে যেমন রয়েছেন বেশ কিছু প্রবীণ গল্পকার, তেমনি রয়েছেন বেশ কিছু নবীন গল্পকারও। উভয়ের মেলবন্ধনে পূর্ণতা পেয়েছে এই গল্প সংকলন। গল্পগুলির মধ্যে যেমন উঠে এসেছে সুদূর বাংলাদেশের প্রেক্ষাপট, তেমনি রয়েছে আসাম ও পশ্চিমবাংলার সমাজচিত্র। ইতিহাস বলছে প্রথম ছোট গল্পের বই প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। বইটির নাম গড্ডালিকা। লেখক পরশুরাম, আসল নাম রাজশেখর বসু। এই বই প্রকাশের পর সাহিত্য জগতে এবং পাঠক মহলে একটা আলোড়ন পড়ে যায়। পাঠক সমাজ অবাক হয়ে আবিষ্কার করে নেই গল্পের বইটি লিখেছেন বাউন্ন বছর একজন পণ্ডিত মানুষ তথা বৈজ্ঞানিক। সবচেয়ে বড় কথা, স্বয়ং রবীন্দ্রনাথ তাকে বাংলা সাহিত্যে ছোট গল্পের সার্থক রূপকার বলে স্বীকৃতি দিয়েছেন এবং বইটির ভূয়সী প্রশংসা করে একটি পুস্তক সমালোচনাও লিখেছিলেন। সবশেষে বলি, প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় ছোট গল্প প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন, ছোট গল্পের সময় নেই, আলাপ, বিস্তার, টান, কর্তব্যের অবকাশ নেই, শুরুতেই বাজিয়ে তুলতে হবে। পাঠক চিত্তকে সচেতন সংগ্রহ রাখার জন্য গাল্পিক প্রয়োজনে সুতীক্ষ্ণ ভঙ্গি, ইঙ্গিতগর্ভ ভাষা বা তার প্রতিটি সংলাপ হবে ধারালো ভাবগর্ভ। তার প্রতিটি বাক্যে থাকবে ইঙ্গিতধর্মী উদ্ধৃতিযোগ্যতা।
যা এই সংকলনের প্রতিটি গল্পে বর্তমান। আশা করি গড্ডালিকা প্রকাশের ঠিক একশো বছর পরে প্রকাশিত এই গল্প সংকলনটিও পাঠকদের ভালো লাগবে এবং দুই রাজ্যের মেলবন্ধনে বাংলা সাহিত্যে এক এটি হবে নবতম সংযোজন। ঠিকই তো, এটি দুই রাজ্যের মেলবন্ধনে নবতম সংযোজন হয়ে ইতিহাসের চিহ্নিত হয়ে থাকবে। প্রকাশককে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের কাজ করার জন্য। এই সংকলনে যারা লিখেছেন তারা হলেন কস্তম চৌধুরীর আশীর্বাদের হার, অত্যন্ত সুন্দর নান্দনিক গল্প, অপরাধবোধ কস্তম চৌধুরীর গল্প। তিনি মূলত একজন কবি, কিন্তু গদ্যশৈলীর ভাষা তার কলমে ঝরঝরে। আমার অনুভবে গল্পকার স্বপ্না ভট্টাচার্যের দুটি গল্প তিনি তিনি আলোচনা করেছেন। তুলনামূলক আলোচনাটিও অত্যন্ত যথাযথ হয়েছে। স্বপ্না ভট্টাচার্য ব্যাংকে কাজ করতেন, তার বাস্তুহীন আজ বনভুবন, বাস্তুহীন আজ বনভোজন এই নিয়ে তিনি আলোচনা করেছেন। বাস্তুহীন গল্পটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। যথাযথ আলোচনাটি তার দৃষ্টিকোণ থেকে তিনি বিচার করেছেন। কস্তম চৌধুরী অনেকগুলো গ্রন্থ রয়েছে, তাদের মধ্যে উল্লেখ্য গ্রন্থ ইন্দু উষা, ধানসিঁড়ি, হিরণ্যগাথা, পরিচয়, শতদল, আকাশে বেঁধেছি ঘর, ভ্রমণ কাহিনী, আমার বাংলাদেশ ভ্রমণ ইত্যাদি। তিনি আসাম সরকারের সাহিত্য পুরস্কার ও পেনশন লাভ করেন দুই হাজার চোদ্দ সালে পাঁচটি গ্রন্থের জন্য। এখন তিনি বেঙ্গালুরুতে রয়েছেন মেয়ের কাছেই। কবি এবং গল্পকার কস্তম চৌধুরী আসাম বিশ্ববিদ্যালয় থেকে অতি সম্প্রতি ডক্টরেট পেয়েছেন। এই জন্ম উনিশশো পঞ্চাশ সালের নয় সেপ্টেম্বর পূর্ববঙ্গের হবিগঞ্জ শহরে। পিতা ইন্দুভূষণ হোম চৌধুরী ও মাতা সুগায়িকা উষারানী হোম চৌধুরী। পিতা ছিলেন খ্যাতনামা অ্যাডভোকেট। দেশ বিভাগের কিছুদিন পর আসামে শিলচরে চলে এসে কোর্টে যোগ দেন। তার পিতা গল্পকার শ্রাবণী সরকার শঙ্খ গল্প লিখেছেন। এই গল্পে সমস্যা রয়েছে, সংকট, দেশভাগের যন্ত্রণা, বাবার মৃত্যু, এই নিয়ে একটি মনোগ্রাহী এবং অত্যন্ত উন্নত উৎকর্ষ মানে গল্প লিখেছেন শ্রাবণী সরকার। একজন কণ্ঠশিল্পী এবং কবিও। তিনি গল্প মুনসেনাও তার হাতে ধরা দিয়েছে। অতীত ফিরে আসে, হনুমান ইত্যাদি গল্প লিখেছেন এই সংকলনে। আমরা শ্রাবণী সরকার উনিশশো সাতাশি সালের তেরো অক্টোবর শিলচরে জন্মগ্রহণ করেন কবি শ্রাবণী সরকার। বাবা ছিলেন ইউকো ব্যাংকের শাখা ম্যানেজার এবং মা কসরম চৌধুরী। কর্মসূত্রে শিক্ষিকা হলেও একজন সুলেখিকা হিসেবে পরিচিত কসরম চৌধুরী। তারই কন্যা শ্রাবণী সরকার, তার অনেকগুলো বই বের হয়ে গেছে। শিলচর থেকে শ্রাবণী ধ্রুবতারা ও প্রজ্বলিত দ্বীপ নামে দুটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। এখন বেঙ্গালুরুতে রয়েছেন। সম্প্রতি তিনি আসাম বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট পেয়েছেন। দীপক কুমার চৌধুরী কবি, বন উদাসীতলার মাঠ, তার বাসায় কবিতার বাসা চলে আসে, গাজনের বাজনা বাজা দীপক কুমার চৌধুরীর গল্প। আমি কেবলমাত্র স্পর্শ করে যাচ্ছি, পরিসর দিকে বিবেচনা করে বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই। তার গদ্য রচনা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির আঁতুরঘর। দীপক কুমার চৌধুরী এখন অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। দীপক কুমার চৌধুরী বারোটি উপন্যাস প্রকাশিত হয়েছে। তার প্রথম প্রকাশ কাব্যগ্রন্থ বাবা একদিন। তিনি মূলত একজন কবি, তার কবিতার দৃষ্টিকোণ থেকে কবিতার ভাষা তার গদ্যের মাঝে চলে আসে। দীপঙ্কর ঘোষ বড় হলে তোমাকে পুতুল দেব লিখেছেন, অত্যন্ত হৃদয় স্পর্শ করে। শবযাত্রা দীপঙ্কর ঘোষের গল্প।
তাকে চোখে দেখিনি তবুও তাকে ভালোবেসেছি, এরকম গদ্য রচনা আমাদের প্রাণিত করে। দীপঙ্কর ঘোষ কমার্সের স্নাতক। দীপঙ্কর ঘোষের জন্ম আসামের করিমগঞ্জ জেলা শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে বদরপুর শহরে উনিশশো একষট্টি সালে আঠাশে ফেব্রুয়ারি। তিনি মূলত নাট্যকর্মী। দীপঙ্কর আসামের খ্যাতনামা নাট্য সংস্থা নবদিগন্ত নাট্য ও সাংস্কৃতিক সংস্থার প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি। তিনি সুরাত নামে একটি সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি এবং সমাজের দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত রয়েছেন। তার অনেক গদ্য রচনা আমরা পড়েছি, আমাদের উৎসাহিত করে। বিড়াল হেমন্ত রায়ের গল্প অত্যন্ত সুন্দর, সমৃদ্ধ, নান্দনিক। আমাদের নিত্যদিনে যে বিড়ালকে নিয়ে তিনি তিনি গল্প সাজিয়েছেন, সেই সেই বিড়ালটিকে কিভাবে ক্রমে ক্রমে বাড়ির নন্দরানী হয়ে উঠল তা নিয়ে গল্পে তিনি সাজিয়েছেন। শেষে তার করুণ মৃত্যু আমাদের মর্মাহিত করে। বনানী ম্যাডাম হেমন্ত রায় আরেকটি উল্লেখযোগ্য গল্প। এই গল্পে রোমান্স রয়েছে। অত্যন্ত সুন্দর গদ্য লিখেন, গল্প লিখেন, ভাষা ঝরঝরে, কাহিনীর বিন্যাস রয়েছে, আঙ্গিক আধুনিকতম। কোলাঘাটের ইলিশ হেমন্ত রায় একটি অত্যন্ত হৃদয়স্পর্শ করা গল্প, দুঃখদায়ক গল্প। এই গল্প ভিতর দিয়ে এটা যন্ত্রণার ছবি আমরা পেয়েছি। হেমন্ত রায় কাব্যগ্রন্থের জন্য চোদ্দ পাঁচ সালে লাভ করেছেন কবি পরিষদ পুরস্কার। তিনি পশ্চিমবঙ্গের বৃত্ত ছেড়ে বৃহৎ বঙ্গে তিনি পরিচিত হয়ে উঠেছেন। ছোটবেলা থেকে সাহিত্যের প্রতি অনুরাগের কারণে সাহিত্য মাসিক সাহিত্য সেবক সম্পাদনা শুরু করেন দুই হাজার এক থেকে। বর্তমানে সংবাদ উলুবেড়িয়া নামের একটি সংবাদপত্র সম্পাদনা করে যাচ্ছেন সুনিপুণভাবে। বিভিন্ন লিটল ম্যাগাজিন ছাড়াও শতাধিক রচনা প্রকাশিত হয়েছে। আনন্দবাজার, বর্তমান, তথ্যকেন্দ্র, কালান্তর এবং উত্তরবঙ্গ সংবাদের মতো প্রথম শ্রেণীর পত্রপত্রিকায় তার লেখা আমরা দেখেছি। বেশ কিছু সম্মাননাও তিনি পেয়েছেন। অত্যন্ত ক্ষমতাবান গল্পকার এবং গদ্যশিল্পী।
সুচন্দন ব্যানার্জি বিগ্রহ গল্পের ভেতর দিয়ে এই সমাজের ধর্মকে কেন্দ্র করে যে ব্যবসা, তিনি তার চিত্ররূপ তুলে ধরেছেন এবং তার এই গল্পের মাঝে রয়েছে রহস্যময়তা, নাটকীয় এবং টান টান পড়ে নিতে হয়, মনে মনে হয় যেন একটা সিনেমার দেখছি। অত্যন্ত সমৃদ্ধ রোমাঞ্চকর গল্প। সুচন্দন ব্যানার্জি গল্পকার। সুচন্দন ব্যানার্জি জন্ম উনিশশো সত্তর সতেরো সতেরো আটে, পিতা কানাই বন্দ্যোপাধ্যায় এবং মাতা গৌরী বন্দ্যোপাধ্যায়। বর্তমান নিবাস বাঘাযতীন, কলকাতা ছিয়াশি। সাহিত্য চর্চা শুরু উনিশ বছর থেকে। প্রথম রচনা গোয়েন্দা গল্প মধ্যরাতের ঘণ্টা, যেটি সাহিত্য সভা পত্রিকায় বইমেলা সংখ্যা দু হাজার পনেরো প্রকাশিত হয়। অন্যান্য উল্লেখযোগ্য রচনাগুলো হল বাগেশ্বরী, প্রস্তর মানব ইত্যাদি। প্রকাশিত গ্রন্থ কাকু ও অবির গোয়েন্দাগিরি, পল্টন, গোয়েন্দা ভাগিনী, অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি। সুচন্দন ব্যানার্জির গল্পের ভেতর রহস্য থাকে এবং একটি বার্তাও আমরা পেয়ে যাই, ইতিবাচক বার্তাও পেয়ে যাই। আমরা সমাজকে তিনি সচেতন করতে রহস্যের আলোকে তুলে ধরেন। ঘটনাগুলো পড়ে নিচ্ছি। আপটেন মোহনলাল কাপাড়ির গল্প অত্যন্ত সমৃদ্ধ গল্প, নান্দনিক গল্প। গল্প ভেতর এই গল্পের ভেতরে নাটকীয়তা রয়েছে। আমরা এই সংকলনটি একটা বাংলা সাহিত্যের একটা উল্লেখযোগ্য সংকলন বলে আমি মনে করি। মোহনলাল কাপাড়ি উনিশশো একান্ন ইংরেজি ছাব্বিশে জুলাই জুলাই তার জন্ম। যদিও তিনি কুষ্টিতে তার উনিশ কার্তিক উনিশশো সাতান্ন, উনিশশো উনিশশো সত্তর সালে বিজ্ঞানী হায়ার সেকেন্ডারি পাশে পর কেমিস্ট্রি অনার্স নিয়ে কলেজে ভর্তি হলেও ডিগ্রি শিক্ষা শেষ হয়নি। স্কুল জীবনে উনিশশো আটষট্টি সালে এক বন্ধুর সঙ্গে মিলে হাতে লেখা পত্রিকা কলিকা দিয়ে পত্রিকা পরিচালনা শুরু। উনিশশো একাত্তর সালে এক ফরমার মহুয়া নামের ছাপা পত্রিকা সম্পাদনা। উনিশশো বাহাত্তর থেকে একাধিক্রমে চলা মাসিক পত্রিকা আলেয়ার প্রকাশনা শুরু। আলেয়ার পক্ষে পাক্ষিক সংবাদপত্রে রূপান্তরিত হয়। আলেয়া এখন আর পাক্ষিক নয়, প্রকাশিত হয় বছরে একবার, শুধুমাত্র পুজোর সময়। এরই মাঝে উনিশশো একাত্তর সালে কিছুদিন চলা সাপ্তাহিক আলেয়া সংবাদপত্রের প্রতিষ্ঠা সম্পাদক। এইভাবে তিনি নিরন্তর কাজ করে চলেছেন।
ব্যাংকের চাকরি থেকে অবসর নিয়ে এখনও সৃজনশীল রয়েছেন। তার সঙ্গে আমি বার্তালাপ করছি টেলিফোনে। অত্যন্ত সহৃদয় ব্যক্তিও তিনি। এই গ্রন্থের প্রচ্ছদের পেছনে আমি আমার অনুভূতি লিখেছিলাম কস্তুরী হোম সম্পর্কে। এটি আমি সেই কিছু কথা পড়ে নিচ্ছি। কিছু কথা কবি, সম্পাদক, গদ্যশিল্পী কস্তুরী হোম চৌধুরী নিজের ভেতর নিজেই কাঠঠুকরা পাখির মতন খুঁড়ে খুঁড়ে বিনির্মাণে মুখ দেখেন সৃষ্টির অভিনবত্বে। কবিতায় যেমনি হাঁটেন পুজো নির্মাল্যের থালি নিয়ে, তেমনি তিনি গদ্য নির্মাণ করেন কলমের তুলিতে, শব্দের আলপনায়, ভালোবাসার সাজঘর। তার কবিতার ছবি ছোট ছোট বাকৃতি ও ছন্দের টাপুর টুপুর মায়ায় মোহাচ্ছন্ন করে তাকে অতুলনীয় আলোকে। তার গল্পের ভুবনে দেখি নানা মুখ আর মানুষের দ্বন্দ্ব, আধার আলো, খেলার ঝড়, বৃষ্টি আর বিদ্যুতের বিচ্ছুরণ। এগিয়ে যাবেন তিনি আরও আরও সম্মুখ পানে কলমের জাদুকরী লেখিকা, যিনি জন্মসূত্রেই ধারণ করেছেন কস্তুরী ঘ্রাণ, তাই তো তিনি কস্তুরী হোম চৌধুরী। লিখেছেন অনেক গদ্য পদ্য গ্রন্থ, অনুবাদও হয়েছে হিন্দিতে। তার সৃষ্টি নানা কাজ। দাপিয়ে চলেছেন পদ্মা, গঙ্গা ও বরাক ত্রিবেণী সঙ্গমের জল হাওয়া রুদ্র মেখে। এখন বেঙ্গালুরে মেয়ের কাছে সৃজনী খাতা খুলে রয়েছেন। তার উজ্জ্বল বইয়ের মাঝে রয়েছে ইন্দুষা, পরিচয়, জয়, সোমনাথ, ধানশ্রী ইত্যাদি। সম্প্রতি প্রকাশিত হতে যাচ্ছে তার উদ্যোগে গদ্যের বই আসাম ও পশ্চিমবঙ্গের অভিনব সাহিত্য, যা পাঠকের কাছে অবশ্যই সমাদৃত হবে তার নিজস্ব আলয়। জয় হোক কবি ও গদ্যের মায়াবী লেখিকা আশুতোষ দাস, প্রখ্যাত চলচ্চিত্রকার, কবি ও সম্পাদক। আমি এই বই পেছনের দেখে প্রচ্ছদে লিখেছি, আমি চাই এই বইটি সমাদৃত হোক বৌদ্ধিক মহলে। অত্যন্ত সমৃদ্ধ সংকলন আসাম ও পশ্চিমবাংলার অভিনব সাহিত্য। আসাম এবং পশ্চিমবঙ্গের সঙ্গে প্রকাশক একটি মেলবন্ধন করার চেষ্টা করেছেন, তার এই কাজকে আমি স্বাগত জানাই। আজ তাহলে এখানে শেষ করছি সম্পাদকের সিন্দুক খুলে ধারাবাহিক পর্বটি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই।
আমরা বিস্তারিত আলোচনা করতে পারি না, কারণ ইউটিউবে দীর্ঘ আলোচনা দর্শক নেবে না, তাই কেবলমাত্র স্পর্শ করে গেলাম, বিস্তারিত আলোচনা করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই।